নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 14ই ভাদ্র, আজ 31শে আগস্ট, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার, সূর্যোদয় 5টা 21, সূর্যাস্ত 5টা 55, অষ্টমী রাত্রি 10টা 4, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন 4টে 4, বৈদ্যুতি যোগ দিবা 3টে 52, বৃষ্টিকরণ দিবা 9টা 7 গতে বপকরণ, রাত্রি 10টা 4 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, আর সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, কন্যায় মঙ্গল, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র, অনুরাধা নক্ষত্রে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশিতেই সিংহের অবস্থান, আপনার কর্মক্ষেত্রে নতুন যুগের সূচনা, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবেই আসবে। এছাড়া সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেটি সবচেয়ে সৌভাগ্যযোগ সেটি হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের একটা নতুন চাবিকাঠি বলি।
আপনার জীবনযাত্রায় যে সমস্ত কাজ আপনি করবেন সেগুলো কখনোই সবার সামনে প্রকাশ করবেন না। এতে আপনার সমালোচনা বেশি হবে, এতে আপনার সকলে সমালোচনা করার পাত্র হিসাবে চিহ্নিত করবে। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধিকর যোগ আছে তা হচ্ছে আপনার মানসিক চাপ বা মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক দ্বাদশে শুক্রের অবস্থান আপনার সুখ শান্তি জড়িত কারণে বহু ব্যয় হওয়ার সম্ভাবনা আছে, সেদিকে সাবধান। এছাড়াও আজকের দিনে আরও একটা আপনি আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 18329, 18329, 18329। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে একটা বিরাট উন্নতি যোগ, আর্থিক দিক দিয়েও আপনার যথেষ্ট সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা বারবার আপনার ক্ষতি করতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় একটা কাজ আপনি অবশ্যই করছেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার সঙ্গে যে আচরণ করবে তাতে অবশ্যই সৌভাগ্যবান হবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম, আপনি বিশেষ করে কর্মজীবনের সফলতা আসার অপেক্ষা করুন, আর সামনেই আপনার জীবনে বিরাট সৌভাগ্যযোগ এলো বলে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমন অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তাই এই নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।